না খেয়ে হলেও এক বেলা খেয়ে হলেও আমাদের অত্যাধুনিক সামরিক সক্ষমতা বাড়াইতে হবে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা বলতে লিজেরারি কিছু নাই আমাদের অত্যাধুনিক আমাদের আকাশ প্রতিরক্ষা লাগবে বিমান লাগবে যুদ্ধ বিমান লাগবে আমাদের নৌ প্রতিরক্ষা লাগবে যদি আপনারা কোন করাপশন ছাড়া দুর্নীতি ছাড়া প্রমাণ করতে পারেন মানুষটা বুঝাইতে পারেন যে আমরা এখন সব থেকে বড় যুদ্ধ বিমানগুলো কিনবো কিন্তু একটাকাও দুর্নীতি করব না আমরা বলতেছি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং এর জমিনকে বাঁচানোর জন্য আমরা আমরা যখন দিয়ে দিতে চাই চাই। তখন নাকাইয়া হইলেও আমাদের সামরিক সামরিক খাতকে বিশ্বের শ্রেষ্ঠ খাতের একটা বানাইতে এক কিন্তু আপনাদেরকে প্রমাণ করতে হবে বিমান বাহিনী সেনাবাহিনী নৌবাহিনীকে আমরা যুদ্ধ বিমান কিনতে গিয়া হাজার হাজার কোটি টাকা করাপশন করবো না এইটা আপনাদেরকে প্রমাণ করতে হবে আপনাদের মাধ্যমে সর্বশেষ বলতে চাই আমাদের যে ভাইয়েরা শহীদ হয়েছেন এখন আহত আছেন বিমান বাহিনী আপনাদের আগের অফিসের হাজার হাজার কোটি টাকা মাইরে খাইছে ওই টাকাগুলো উদ্ধার করেন প্রত্যেককে সর্বোচ্চ সাপোর্ট দিতে হবে রাষ্ট্রীয়ভাবে নাম্বার দুই যারা আহত আছেন সর্বোচ্চ চিকিৎসা করতে হবে প্রয়োজনে বিদেশ নিয়ে যেতে হবে এবং চূড়ান্ত কথা হইল যেই কথাটা অনেকে বলে নাই যে লোকালয় থেকে এখান থেকে উঠেই নিতে হবে দেখেন এইটার ব্যাপারে বিমান বাহিনীর প্রধান একটা বক্তব্য দিয়েছেন তিনি বলেছেন বাংলাদেশের গুরুত্বপূর্ণ যে অফিস আদালত যেগুলো বহির শত্রুর আক্রমণ যদি ঘটে কোনোদিন সাথে সাথে সিকিউর করতে হলে এখানে এই ঘাটি লাগবে চিটাগাং থেকে যশোর থেকে আইসা সেটা রক্ষা করতে পারবে না এখন আমরা ইতোমধ্যে জেনেছি নিশ্চিত না আপনাদের মাধ্যমে জানতে চাই ঠিক স্কুলের যে বিল্ডিংটা এই পাতটা নাকি বিমানের এই চলার পাত এইখানে এই বিল্ডিংটা নাকি বৈধ ছিল না আমরা আপনাদের মাধ্যমে নিশ্চিত হতে চাই মিডিয়ার ভাইরা প্লিজ আপনার অনুসন্ধান করেন যে হাসিনের আমলে আসলেই ভিন্ন কোনো লেনদেনের মাধ্যমে জোর করে এই বিল্ডিংটা করা হলো কিনা তাহলে এই স্কুল কর্তৃপক্ষকে দায় নিতে হবে কেন তারা জোর করে এখানে এই ভবন বানাইল আর অবশ্যই বাংলাদেশের বিমান প্রতিরক্ষা আপনারা মানুষ তো মারছেন মারছেন এই পাইলটটার জীবন গেল এইরকম ভাঙ্গারি জিনিস আপনারা কেমনি একজন উঠেই দেন ভাই অ্যাক্সিডেন্ট তো ঘটতেই পারে কিন্তু তাই বলে এরকম পুরনো মডেলের জিনিসকে আপনারা উঠাবেন এই ব্যাপারে চূড়ান্ত কথা অতি দ্রুত এইটার সাথে জড়িতদের বিচার করতে হবে সকলকে ক্ষতিপূরণ দিতে হবে এবং যারা আহত তাদের সর্বোচ্চ চিকিৎসার ব্যস্ত ব্যবস্থা করতে হবে তবে এইটাকে ক্যাশ করে ছাত্রলীগ আওয়ামী লীগ গুন্ডলীগ গুজব লীগ সুশীল লীগ যদি নতুন কোনো ক্যাওয়াস তৈরি করতে চায় তাহলে তাদের যা আছে সেটির ভেঙে দিতে হবে সরকার যা পারে সেটির সমানি পিটিয়ে ভেঙে ফেলতে হবে আর কোনো কথা নাই